নথি নথিকাণ্ডে ইতিমধ্যে উত্তম চক্রবর্তীকে দিনহাটা আদালতে পাঠানো হলে ইতিমধ্যে সূত্র মারফত জানতে পারি উত্তম চক্রবর্তীকে কিন্তু তেরো দিনের জন্য রিমান্ডে নেওয়া হয়। আর সেই উত্তম চক্রবর্তী হাজার হাজার টাকা হাতিয়ে নেয় জাল নথিপত্র বানিয়ে দেওয়ার নামে পৌর অফিস থেকে। আর উত্তম চক্রবর্তীর ছবি আমরা সরাসরি তুলে ধরার চেষ্টা করছি দিনহাটা আদালত চত্বর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে কিন্তু দিনহাটা আদালতে ইতিমধ্যে বিচারক তাকে তেরো দিনের জন্য রিমান্ডের নির্দেশ দিয়ে থাকেন। আমরা সেই উত্তম চক্রবর্তী নিয়ে যেতে চলছে দিনহাটা মহকুমা আদালত থেকে সরাসরি সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি আমরা সেই চিত্র তুলে ধরার চেষ্টা উত্তম চক্রবর্তীকে দিনহাটা আদালত থেকে আদালতে কিন্তু তাকে বিচারক কিন্তু তেরো দিনের জন্য রিমান্ড দেয়। আমরা সূত্র মারফত জানতে পারি যে তেরো দিনের জন্য তাকে রিমান্ডে নেওয়া হয়। বিচারক সে রায় দিলেই আমরা সরাসরি সেই উত্তম চক্রবর্তীকে আবারও কিন্তু আমরা একদম দিনহাটা মহকুমা আদালত থেকে সেই চিত্র কিন্তু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা দেখতে পাচ্ছেন উত্তম চক্রবর্তীকে দিনহাটা মহকুমা আদালত থেকে নিয়ে যাওয়া হচ্ছে, সরাসরি সেই চিত্র তুলে ধরছি। এই যে একদম পরিষ্কার আপনারা দেখতে পাচ্ছেন উত্তম চক্রবর্তী হাজার হাজার টাকা কিন্তু হাতিয়ে নেয়, হাজার হাজার টাকা হাতিয়ে নেওয়ার অভিযোগ ওঠে। কোনোভাবেই কিন্তু থেমে নেই দিনহাটার পুলিশ প্রশাসন, তদন্ত জারি থাকবে, কোনোভাবেই থেমে নেই দিনহাটার পুলিশ প্রশাসন। এই সেই পৌর অফিস আপনারা দেখতে পাচ্ছেন, পৌর অফিসের সম্মুখীন নিয়েই উত্তম চক্রবর্তীকে নিয়ে যাওয়া হচ্ছে দিনহাটা আদালতে। ইতিমধ্যেই আদালতের বিচারক তাকে কিন্তু তেরো দিনের জন্য পুলিশে হেফাজতে নেওয়ার নির্দেশ দেন।
একদম উত্তম চক্রবর্তীকে উত্তম চক্রবর্তীকে পুলিশ গ্রেপ্তার করেছে। গতকাল রাতে পুলিশ গ্রেপ্তার করেছে উত্তম চক্রবর্তীকে। আমরা সেই ছবিটাকে তুলে ধরার চেষ্টা করছি আমাদের পাশে। ইতিমধ্যে
এই মাথা ডাউন করো।
ঠিক আছে, বাস বাস, গুড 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 গুড। কেনে আমার গাড়িতে পড়ে। ঠিক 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 ঠিক।
এই যে মাথা একদম নিচু করে রয়েছে উত্তম চক্রবর্তী, মাথা কিন্তু নিচু করে রয়েছে গাড়ির মধ্যে। আমরা সেই চিত্র তুলে ধরলাম, উত্তম চক্রবর্তী কিন্তু তুলে ইতিমধ্যে দিনহাটা মহকুমা আদালত থেকে নিয়ে যাওয়া হচ্ছে। সূত্র মারফত জানতে পারি দিনহাটা মহকুমা আদালত বিচারক তেরো দিনের জন্য কিন্তু তাকে রিমান্ডে দেয়, পুলিশি হেফাজতে দেয়। আমরা সরাসরি এই পৌর অফিসের জাল নথি জাল নথির কাণ্ডে এক পান্ডাকে পুলিশ গতকাল রাত্রে কিন্তু আটক করলেই আরো বেশ কয়েকজন জড়িত রয়েছে আমাদের সূত্র মারফত জানতে পারি আমরা।
আর এই ঘটনার তদন্ত কোনোভাবেই থেমে নেই দিনহাটার পুলিশ প্রশাসন। তবে কারা কারা জড়িত রয়েছে, আবারও বলছি, কারা কারা জড়িত রয়েছে এই ঘটনার সঙ্গে, তাদেরকে কোনোভাবেই তারা কোনোভাবেই ছাড় পাবেন না। সরাসরি আমরা সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি। উত্তম চক্রবর্তী পুলিশি হেফাজতে নেওয়া হচ্ছে তেরো দিনের জন্য, সূত্র মারফত আমরা জানতে পারি। পৌর অফিসের বাড়ির প্ল্যান পাশ নামের কাণ্ডেই জাল নথিপত্র কাণ্ডে ইতিমধ্যেই উত্তম চক্রবর্তীকে দিনহাটা থানার পুলিশ প্রশাসন গতকাল রাত্রে আটক করলে আজ দিনহাটা মহকুমা আদালতে পাঠানো হয়। ইতিমধ্যেই বিচারক তাকে সূত্র মারফত জানতে পারি তেরো দিনের জন্য রিমান্ডে নেওয়ার নির্দেশ দেন। তবে তাছাড়াও আবারও জানিয়ে রাখি, আজ দিনহাটা পৌর অফিসের পক্ষ থেকে সমস্ত কাগজপত্র খতিয়ে দেখতে গেলেই সাধারণ বাসিন্দাদের সেখানে ছয় জনের নাম বেরিয়ে আসে, তারাও সেই জালের কাণ্ডে ফেসে যায়। তাদের কাছ থেকে হাজার হাজার টাকা খতিয়ে নেওয়া হয়। সরাসরি আমরা সেই চিত্র তুলে ধরার চেষ্টা করছি দিনহাটা আদালত চত্বর থেকে। তবে একের পর এক দিনহাটায় এই ঘটনায় কিন্তু চাঞ্চল্যের প্রভাব পড়ে। ইতিমধ্যেই গতকাল রাত্রে উত্তম চক্রবর্তীকে দিনহাটা থানার পুলিশ জিজ্ঞাসাবাদের পরে কিন্তু আটক করে, আর আটক করতেই তাকে কিন্তু দিনহাটা মহকুমা আদালতে পাঠানো হয়। আজ পুলিশ প্রশাসন ইতিমধ্যে দিনহাটা মহকুমা আদালত থেকে তাকে কিন্তু তেরো দিনের জন্য রিমান্ডে নেওয়া হয়, সূত্র মারফত আমরা জানতে পারি। তবে কোনোভাবে থেমে থাকবে না পুলিশ প্রশাসন, আবারও জানিয়ে রাখছি, কোনোভাবে থেমে থাকবে না পুলিশ প্রশাসন। এই জাল কাণ্ডের মূল চক্রধারীদের খুঁজে বের করবেন এমনটাই আমরা কিন্তু সূত্র মারফত জানতে পারি। আর একজনকে গতকাল রাত্রে জিজ্ঞাসাবাদের পরেই আটক করলেই আজ তাকে দিনহাটা মহকুমা আদালতে পাঠানো হয় দিনহাটা থানার পুলিশের পক্ষ থেকে। আর আদালত থেকে তাকে কিন্তু তেরো দিনের জন্য পুলিশি রিমান্ডে নেওয়া হয়, পুলিশি হেফাজতে নেওয়া হয় তেরো দিনের জন্য, সূত্র মারফত আমরা জানতে পারি। সঙ্গে থাকবেন, পরবর্তী বিষয়ে আবার নিয়ে আসার চেষ্টা করব।